চাঁদপুর বাস স্টানে গিয়া দেখেন এখনো এক যুবক বসে বসে কান্দে, উলঙ্গ মোষ দাড়ি নাভি পর্যন্ত ঝুইলা পড়ছে, শরীরে একটা কাপড় নাই, ল্যাংটা, ইংরেজিতে কথা বলতে পারে, নামও লিখতে পারে। এলাকার মানুষগুলা বলল, হুজুর এই ছেলেটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করত, লক্ষাধিক টাকা বেতন পাইতো, একা একা গোপনে বিয়া করছে সাভারে বলিয়ারপুর, গোপনে বিয়া কইরা সুন্দরী রূপসী বউনিয়া বাড়ি গেছে। আর এদিকে মা দীর্ঘদিন পর্যন্ত সন্তানের জন্য অন্যত্রে বিবাহ বসে নাই। বাপ মারা গেছে, মায়ের যুদ্ধ শুরু হয়ে গেছে। নিজের কানের ঋণ বিক্রি কইরা সন্তানের লেখাপড়ার খরচ যোগাইছে। আর সন্তান একা একা বিয়া করছে, মায়েরও জানায় নাই। বিয়া কইরা বউরে নিয়ে বাড়ি গেছে, চাকরি পোস্টিং হয়ে গেছে, এখানে থাকতে পারবা না, কোম্পানির সুবাদে যাওয়া লাগবে চট্টগ্রামে। কয়েক মাসের জন্য গ্রামে মায়ের কাছে বউ রাখছে। মায়ের সাথে বউয়ের সাথে ঝগড়া লাগে। ঝগড়া কি নিয়ে লাগে? মহল্লার মহিলারা বলে দুইটা জিনিস নিয়ে বেশি ঝগড়া লাগে। এক নম্বরে মাঝে মাঝে বউ একা একা মার্কেটে যায়, মা এটা সহ্য করতে পারে না। দুই নম্বরে ফজরের টাইমে নামাজ পড়ে না, রাত্র দুইটা পর্যন্ত মোবাইলে সময় দেয়। কথা কন না কেন? বলেন, শাশুড়ি রাগ যদি করে তাহলে শাশুড়ির জন্য এটা কি রাইট কি রাইট রাইট। তোমার স্বামী চাকরি করতে গেছে, তুমি একা একা মার্কেটে ঘুরবা, এটা তোমার জন্য সম্মান হতে পারে না। দুই নম্বরে তুমি রাত্র তিনটা পর্যন্ত মোবাইলে সময় দাও, ফজরের নামাজ কেন পড়ো না? আমার ছেলে তো গাধার মতো খাটে, ফজরের নামাজ না পড়লে তো সম্পদের ভিতরে বরকত চলে যাবে। এটা স্ত্রীর কাছে মোটেও পছন্দ হয় নাই। স্বামী বাড়িতে আসছে, কান ভারী করতে আসে, হয় তোমার মাকে নামাও, তা না হলে আমাকে এই বাড়ির থেকে নামায় দাও। তোমার জন্য রাস্তা দুইটা খোলা, হয় তুমি আমাকে ছেড়ে দাও, তা না হলে মাকে ঘর থেকে নামায় দাও। সন্তান অতিষ্ঠ হয়ে মায়ের কাছে গিয়া বলল, মা তুমি এই ঘর থেকে নেমে যাও, অন্যত্র গিয়ে বাসা ভাড়া নিয়ে থাকো, আমি টাকা দিব। মা বলতে আছে, বাজান এই ঘর তো আমি তিরিশ বছর পাহারা দিছি, এই ঘর আমার স্বামীর কষ্টের টাকার ঘর, এই ঘরের সাথে আমার রক্ত আর ঘাম মিশে আছে রে সন্তান, আমি কেন নামবো? তোমার সমস্যা হইলে তুমি বউ নিয়ে নেমে যাও। কথা কন না কেন? তুমি নেমে যাও, আমি কেন নামবো? তোমার বাবার মৃত্যুর পরে তো আমার যৌবনকে আমি মাটি দিয়া ফেলাইছি। আমি তো দেখতে শুনতে একেবারে খারাপ মহিলা না, তারপরও তোমার ভবিষ্যতের জন্য দ্বিতীয় স্বামী হিসেবে কাউকে গ্রহণ করি নাই। আমার নাকের ফুল আমি বিক্রি কইরা তোমারে পরাইছি। আজ তুমি আমারে বলো ঘর থেকে নামো, কোন যুক্তিতে বলো? সন্তান রাগ কইরা মেজাজ গরম কইরা খুন্তি দিয়া মায়ের কপালে বাড়ি মারছে। যখন আঘাত করলো, মহিলা মানুষ, কপাল নরম, রক্ত বের হয়ে গেছে, কপাল ফাইটে গেছে, রক্তের ফোঁটা পড়তে পড়তে পুরা শাড়ি লাল হয়ে গেছে। এবার মা বলতে আছে, আল্লাহ, এই সন্তানটাকে যখন আমি প্রসব করেছি, এই সন্তানকে যখন আমি জন্ম দিছি, তখন আমার শরীর থেকে অনেক রক্ত বের হয়েছে রে মাওলা। এই সন্তান যখন আমার পেটে ছিল তখন আমার খাওয়া ঘুম বন্ধ হয়ে গেছিল। এই সন্তানের পা যখন পেটের ভিতরে শক্ত হইছে তখন জোরে লাথি মারছে রে আল্লাহ। আমি আমার সন্তানের লাথি সহ্য করছি। আমি রাত্রিবেলা না খাইয়াছিলাম, খাইলেই বমি আসতো শুধু সন্তানের জন্য। স্বামীর মৃত্যুর পর আমি চাইলে নতুন ভাবে জীবন যাপন করতে পারতাম, সেটাও করি নাই রে আল্লাহ। শুধু এই সন্তানের চেহারার দিকে তাকাইয়া আজ আমার সন্তান বউ চিনল, মা চিনল না। ও কেমনে পারল শক্ত হাত দিয়ে আমার কপালে বাড়ি মারতে, অথচ আমি ওর কচি হাতে কত যে চুমা খাইছি। আজ আমার বাবার হাতটা শক্ত হয়ে গেছে রে মালিক। এক সময় হাত নরম ছিল, আমি আঙ্গুল দইরা দইরা টিপা দিতাম আর চুমা খাইতাম। আজ আমার সন্তান দুই হাতের টাকা কামাই করে, তার রক্ত গরম, ঘাড় মোটা হয়ে গেছে, সে আমাকে চিনে নাই। তুই আমারে আঘাত না কইরা যদি বাড়ির থেকে নামায়া দিতি তাও আমি কষ্ট পাইতাম না। এই নরম মাথায় কেমনে আঘাত করলি? মা কানতে কানতে ঘর থেকে বের হয়ে যাচ্ছে আর বলতে আছে, আল্লাহ, যেই সন্তান আমাকে চিনল না সেই ছেলে যেন তার বউকেও না চিনে। আল্লাহর সিদ্ধান্ত হয়ে গেছে। মা ঘর থেকে নামার সময় বাড়ির সামনে পুষ্কুনি, চাঁদপুরে পুষ্কুনির কিনারায় ঘর, ঘরের দিকে তাকায় বলতে আছে, ও আল্লাহ, এই ঘরের মালিক যেই মালিক আল্লাহ, তাকায় দেখো সন্তান যেই ব্যবহারটা আমার সাথে করলো এটা তো আমি কখনোই আশা করি নাই। আল্লাহর সিদ্ধান্ত হয়ে গেল, সকালবেলা ল্যাংটা হয়ে রাস্তায় নামছে।
এলাকার মানুষ বলে, কিরে লজ্জা লাগে না? হাসে আবার কান্দে, আবার হাসে আবার কান্দে। রব্বুল আলামিন পাগল বানায় দিছে। লাখ টাকা কামাই করে যুবক পাগল হয়ে গেছে শুধু মায়ের সাথে বেয়াদবি করার কারণে। এজন্য পায়ে হাত দিয়ে বলি, বাবারা সাবধান, কখনোই মাকে কষ্ট দিবেন না। মা হলো এক অমূল্য সম্পদ, যা বলে চুপচাপ মেনে নেন। কষ্টের দিনে আপনার মা ছিল, আজকে সুখের দিনে আপনার মা নাই। এখন আর কেউ বলে না কেমন আছো, কি খাইছো। যতদিন মা বাবা ছিল ততদিন আপনার খবর নিছে, এখন আর খবর নিবে না। এজন্য আজ থেকে পাক্কা নিয়ত করে নেন, জীবনে কোনোদিন মা বাবার সাথে খারাপ ব্যবহার করব না, ওস্তাদের সাথে খারাপ ব্যবহার করব না, মুরব্বীদের সাথে দুর্ব্যবহার করব না, শিরিক করব না, নিয়মিত কোরআন তেলাওয়াত করব, সূরাগুলো মুখস্থ রাখবো, কাউকে গালি দিব না, বরত্ব প্রকাশ করব না, অন্তরের ভিতর থেকে মানুষের প্রতি ঘৃণা, মানুষের প্রতি সংকীর্ণতা দূর করে দেন। স্ত্রীদেরকে ভালোবাসবেন, সন্তানদেরকে মানুষের মতো মানুষ বানাবেন, নিজে কম খান অন্যকে বেশি খাওয়ান, আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করেন। জানি না কার না জানি দোকানে কাপনের কাপন হাজির, এমন কোন রাত নাই দিন নাই যেই রাতে দিনে মানুষের মৃত্যু হয় না। এই যে বয়ানে উঠার আগে আপনাদের মহল্লার এক যুবক প্রবাসে থাকে, ভিডিওতে ভিডিও কলে আর একজনে আয়না দিল, হুজুর আপনার ভক্ত কথা বলবে, অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, কান্দে আর কয়, আমি অসুস্থ, আমি আপনার বিশাল একজন ভক্ত, আমি আপনাকে অনেক ভালোবাসি আল্লাহর জন্য, কিন্তু আজকে আমি বিছানায় পইরা গেলাম, আমার শক্তি যদি থাকতো এই মাহফিলে আসতাম, মনে হইতে আছে মৃত্যুর ঘ্রাণ আমি নাকে পাইতেছি। এই তো মানুষের জীবন, আজকে আছে কালকে থাকে না। হঠাৎ হঠাৎ যুবকদের শরীরে রোগ ধইরা ফেলায়, এমন রোগ ধরে বাড়ি গাড়ি বিক্রি করলেও চিকিৎসার টাকা জোগাড় করতে পারে না। গভীর রাত, রাত্র প্রায় একটা বাইজা গেছে, একটা ক্রস করেছে। রাত যত গভীর হয় রবের রহমতের দরওয়াজা তত খুলে যায়। পাক্কা নিয়ত করে নেন, নামাজ ছাড়বো না, হারাম খাবো না, আব্বা আম্মার সাথে বেয়াদবি করব না। দিলটা যদি নরম হয় তওবার নিয়াইতে দুইটা হাত আল্লাহকে দেখায়া দাও। নারায়ে তাকবীর। আল্লাহ এই গভীর রাত্রে তাকায় দেখেন আপনার বান্দারা হাত তুলে ওয়াদা করতেছে, জীবনে কোনোদিন নামাজ ছাড়বে না। আমিন বলেন। জীবনে কোনোদিন হারাম খাবে না, জীবনে কোনোদিন জেনা ব্যভিচারে লিপ্ত হবে না, আব্বা আম্মার সাথে খারাপ ব্যবহার করবে না। এই গুনাহগারের হাতগুলা বাইতুল্লাহর গিলাফের সাথে জীবনে একবার লাগায় দেন, বলেন আমিন। রঙ্গে তাকওয়া, রঙ্গে সিদ্দিক, রঙ্গে দিন, তাআবদু বাকি বুয়াদ বর আবেদি। এতক্ষণ বয়ানে কি বুঝলেন? রবের হক, মা বাবার হক আদায় করতে হবে কি হবে না? ইনশাআল্লাহ বলেন।